আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. পুষ্টিগুণে ভরপুর একটি রেসিপি নিয়ে চলে আসলাম, ওজন ও পুষ্টি বাড়ানোর সেরা প্রোটিন মিল্কশেক। যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমাদের উপকরণ লাগবে কাজু বাদাম, কাঠবাদাম, খেজুর, গাজর, কলা এবং আপেল। গাজরটি আমরা খোসা ছাড়িয়ে গোল গোল করে কেটে নেব। এখন একটি ব্লেন্ডারের মধ্যে গাজর, আপেল, খেজুর এবং কাঠবাদামের খোসা আমরা ছাড়িয়ে নিয়েছি। কলা দিয়ে দিচ্ছি। এখানে আমরা দুটি কলা নিয়ে নিয়েছি। দুটি কলা খোসা ছাড়িয়ে নিয়ে নেওয়ার পর গোল গোল করে কেটে নিতে হবে। এর মধ্যে আমরা অ্যাড করে দিব চিনি। মিষ্টির পরিমাণ আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। অ্যাড করে নিচ্ছি জাল করে রাখা লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব অল্প পরিমাণ পানি এবং আরও টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আইসক্রিম। আইসক্রিমটি অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এখন আমরা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, নামিয়ে পরিবেশন করে নেব। এই প্রোটিন মিল্কশেক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, ওজন বৃদ্ধি পায়, শরীরে শক্তি উৎপাদন করে, আরও বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে এই প্রোটিন মিল্কশেকে। প্রোটিন মিল্কশেক রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জেনে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।